বইমেলার একটি স্টলে বিতর্কিত লেখিকা তসলিমা নাসরিনের বই রাখা এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশকের দেয়া স্ট্যাটাসকে কেন্দ্র করে উত্তেজনা দেখা দেয়। পরিস্থিতি সামাল দিতে প্রকাশক শতাব্দী ভবকে গ্রেফতার করে পুলিশ। সন্ধ্যায় স্টলের সামনে ভিড় করে তসলিমা নাসরিনের বই রাখার প্রতিবাদ জানায় একটি পক্ষ। বাগবিতণ্ডার এক পর্যায়ে পুলিশ শতাব্দী ভবকে মেলার কন্ট্রোল রুমে নিয়ে যায়। এ সময় কন্ট্রোল রুম ঘিরে রাখে প্রতিবাদকারীরা। এক পর্যায়ে শতাব্দী ভবকে থানায় নিয়ে যেতে চাইলে তার উপর হামলার চেষ্টা চালায় বিক্ষুব্ধ বেশ কয়েকজন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আসার পর তাকে থানায় নেওয়া হয়। রমনা জোনের ডিসি মাসুদ আলম জানান, তার
তো ঘটনা যেটা হয় সেটা হলো সব্যসাচী স্টল একটি বইমেলার একটি স্টল, সেখানে তসলিমা নাসরিনের একটি কিছু বই রাখা হয়। এখানে শতাব্দী বাবু একজন প্রকাশক ছিলেন এবং এই নিয়েই বেসিক্যালি একটি কন্ট্রোভার্সি শুরু হয় এবং এখানেই দেখা যায় যে অনেক মানুষ সেখানে ভিড় জমায়। এখানে আমরা অনেকেই জানি তসলিমা নাসরিন একজন নিষিদ্ধ লেখক এবং এই নিয়ে অনেক বেশি আলোচনা এবং সমালোচনা রয়েছে এবং তার লেখা নিয়ে অনেক বেশি কন্ট্রোভার্সি রয়েছে। কিন্তু যেহেতু বাংলাদেশে এই বইটি banned এবং এটা আসলে ইলিগালের পর্যায়ে পড়ে, সো সেই ক্ষেত্রে এই বই আসলে আনাটা এবং মানুষকে বিভিন্নভাবে উস্কে দেওয়া এটা কোনোভাবেই ঠিক হয়নি এবং যার ফলাফলে আসলে একটি গ্রুপ কেউ পক্ষে গিয়েছে এবং বিপক্ষে গিয়েছে। কিন্তু সত্যি কথা বলতে আমি এই পক্ষে, এটার বিপক্ষে, কারণ হলো তসলিমা নাসরিনের বইটা যেহেতু নিষিদ্ধ, এই জিনিসটা কী কারণে আনা হলো এবং এটা আসলে বিভিন্ন রকমের উগ্রবাদী মন্তব্য তার বইয়ের ভিতরে থাকে, যেটার ফলে আসলে সোসাইটি এবং সমাজ অনেক বেশি ইনফ্লুয়েন্সড হয়, যেটা দীর্ঘ অনেক বছর আগেই নিষিদ্ধ এবং এটা জোরপূর্বক যেই কিনে নিয়ে আসুক, এখানে এক একজনের ব্যক্তি স্বাধীনতা আছে এবং এটা নিয়ে আসলে আরও ডিপ অ্যানালাইসিস করতে হবে। আসলে আমাদের দেশে আরও গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে যেগুলো নিয়ে আমাদের আরও গুরুত্ব দেওয়া উচিত, যেগুলোতে আরও ফোকাস দেওয়া উচিত। এ ধরনের ঠুনকো কাহিনী নিয়ে আসলে এত উগ্রতা
ছাত্র সংগঠন।
সরাসরি বলে যে ভাই, আমরা তো তোমাদেরকে উদ্দেশ্য করে বলি নাই, যারা তাসলিমা নাসরিনের বই সরাইতে চাইছে আমি তাদেরকে উগ্রবাদী বলছি।
বাংলা একাডেমির যে কর্তৃপক্ষ তাদের সাথে কথা বলেছি, হ্যাঁ, এটা স্টল বন্ধ থাকবে। দুই নাম্বার, তার বিরুদ্ধে যে অভিযোগ আছে তাকে আমরা এখন গ্রেপ্তার করতে।
দেখানোর কোনো মানে হয় না। কিন্তু তাছাড়াও ইলিগাল জিনিসপত্র আনা নেওয়া করাও ঠিক না, যেহেতু এখন মানুষের মধ্যে এখানে দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে এবং উচ্ছৃঙ্খলতার সৃষ্টি হয়েছে, যেটার ফলাফল তো আমরা দেখতেই পাচ্ছি। তো আজকের ভিডিওটা বেসিক্যালি এই ফুল জিনিসটা অ্যাড্রেস করার জন্য এবং আমি আমার ব্যক্তিগত মতামত দিলাম। এখানে আসলে আমি কোনো ধর্মগোষ্ঠী বা কারোর উপর জাজ করতেছি না। আমার একটাই কথা যে যে জিনিসটা ইলিগাল বা যেটা আসলে সমাজে প্রতিহিংসার সৃষ্টি করে সেই জিনিসগুলো আমরা অ্যাভয়েড করে চলি। আজকের ভিডিওটা বেসিক্যালি এতটুকুই। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর নতুন ইউটিউব ভিডিওর জন্য আমার এই চ্যানেলটি ফলো করতে থাকুন।